আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার যারা যতক্ষণ থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ান, ত্রিপল, কার্পেট, জিউসিtaro আদশপূর্ণ সেল করে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও আজকে আমি কথা বলবো যারা নতুন পলটি ফ্রাম করতেছেন অথবা যারা পুরাতন টিনের পলটি ফ্রাম করে ফেলেছেন তাদের বিষয়ে। প্রথমে বলে নেই যারা টিনের ফ্রাম করছেন। তাদের কিন্তু অসংক খামারিদের সমস্যা একটাই যে তিন হিট হয়ে মুরগি মারা যাচ্ছে যারা বয়লার মুরগি লেয়ার মুরগি বা অন্য অন্য মুরগি করতেছেন মুরগি মারা যাচ্ছে তিনটাই এরকম পরিমাণে হিট হয় নিচে পেন থাকলেও পেনের বাতাস তো হিট হয়ে যায় তো সেই ক্ষেত্রে সেখান থেকে বের হয়ে আসার জন্য আপনি আমাদের কাছে নিতে পারেন এই হলো আমাদের কাছে আছে 300 GSM ডিউশট তো এই ডিউশটটা হলো দেখেন দেখতেও কিন্তু সাদা দকদক করতেছে এটা কিন্তু অনেকে পিপি বলে চালায় দিচ্ছে মানে কি অনেকে বলতেছে যে এটা পিপির মাল এটা মানে হইলো দাম বেশি বেশি বললে আপনাদেরকে কিন্তু ঠকাচ্ছে কিন্তু সাদা হইলেই পিপি হয় না তো আপনারা অবশ্যই যদি 300 জিএসএম এর এই জিও সিমটা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন নিয়ে আপনার এই ফার্মের চালের উপর যদি সুন্দর করে যদি আপনি দিয়ে দেন টিনের চালের উপর চাল কোনো গরম হবে না আর যদিও সামনে আরো তাপমাত্রা বাড়ার সম্ভাবনা আছে আপনারা জানেন হগলা তাপমাত্রা শুরু হইছে কিন্তু সামনে কিন্তু আরো অনেক বাড়বে সেই ক্ষেত্রে যারা সামারি আছেন অবশ্যই কিন্তু এখনই সময় আপনার পারমে ফার্মে এই চালের উপর এই শিক্ষা দেওয়া আপনারা অবশ্যই নতুন খামার করলে কিছু বিষয় আপনাকে জানতে হবে যারা ভুল করেছে টিনের খামার করে তারা কিন্তু এই জিউ শীত না দিলে কিন্তু সেই ক্ষেত্রে আপনারা যারা নতুন খামার করতেছেন তাদেরকে বলবো আপনারা প্রথমে জিউ শীত এবং ত্রিপল দিয়ে এই খামার গুলা করতে পারেন আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা নতুন খামার করতেছেন তাদেরকে বলবো খামার করার আগে কিছু বিষয় আপনাকে জানতে হবে প্রথম অবস্থা আপনার খামারটা অবশ্যই কম খরচে করতে হবে আর আপনারা যদি জিও শিট এবং ত্রিপল দিয়ে আধুনিক খামার করেন তাহলে কিন্তু আপনারা অল্প টাকায় মিনিমাম দশ বছর ইউজ করতে পারেন এরকম খামার করতে পারেন এবং এই খামারের ভিতরে কোনো সময় কিন্তু গরম ঢুকে না আর গরম না ঢুকার কারণে কিন্তু আপনার মুরগি হিট স্ট্রোকে কখনো মারা যাবে না খামারে অনেক সময় দেখা যায় হিট স্ট্রোকে মুরগি মারা যায় তো সেইটা থেকে আপনি কিন্তু নিরাপত্তায় খামারটা মানে লালন পালন করতে পারেন মুরগিগুলো দুইটা ভেরিয়েন্ট সবচেয়ে বেশি খামারিরা চয়েস করে থাকেন সেটা আপনি নতুন খামার হলে কিভাবে আপনি চয়েস করবেন এক হলো বাজেটের বিষয় একটা আধুনিক খামার করতে চান তাহলে অবশ্যই তিনশো জিএসএম একটা জিও সেট এবং তিনশো জিএসএম একটা ত্রিপল দিয়ে করবেন। তাহলে হবে কি এই তিনশো জিএসএম এর জিও সেট এবং তিনশো জিএসএম এর ত্রিপল দিয়ে করলে আপনার এই জিও মিনিমাম দশ বছর আপনার খামারে থাকবে আর এই ত্রিপল টা চার বছর আপনার যাবে। আপনারা একটা জিও সেট বিষয়ে না জেনে আপনারা যদি একটা খামার করেন তাহলে কিন্তু এটার ভিতরে যখন বৃষ্টি আসবে যখন পানি পড়বে তখন কিন্তু আপনার সর্বনাশ হয়ে যাবে। আপনি এই বিষয়গুলো অবশ্যই জেনে তারপর কাজ করতে হবে। এখন এই 300 জিএসএম এর জিও সিডের সাথে আপনি যদি এই 300 জিএসএম এর যদি রিপোর্টটা দেন এই কালারে রিপোর্ট স্পেশাল কালার ডেটা বা স্পেশাল রিপোর্ট ডেটা ওটা যদি দেন তাহলে কিন্তু আপনার খামারটা নিরাপত্তা থাকবে এবং আপনি অনেক দিন মুরগি লালন পালন করতে পারেন সেই ক্ষেত্রে আপনার টিনের খামার যদি 1 লক্ষ টাকা যায় তো এই দুইটা মিলিয়ে যাবে 40000 টাকা বাজেট কম আমি আর একটু কম বাজেটে করতে চাই অথবা আমার বাজেট একটু বেশি আমি একটু বেশি বাজেটে করতে চাই যাদের বাজেট একটু বেশি তারা আপনারা কি করবেন এই চারশো দিয়ে বিসি দিয়ে তিনশো দিয়ে পিপল দিয়ে আপনারা করতে পারবেন

এর উপরে যাওয়াটা আপনার জন্য উচিত হবে না আর তিনশো নিচে আসাটাও আপনার জন্য উচিত হবে না এখন বলি ত্রিপল্টা টা আপনি তিনশো দিতে পারেন চারশো দিতে পারেন এবং কি টাকা কম থাকলে আপনি দুইশো বিশ দিয়ে পাথর দিয়েও আপনি করতে পারেন সবচেয়ে বড় বিষয় হলো আপনারা যখন একটা খামার এর পণ্য ক্রয় করবেন তখন 10টা জায়গায় ফোন করেন ফোন করে তারপর আমাকে ফোন করবেন ফোন করে আমার সাথে বিস্তারিত ডিসকাস করবেন ডিসকাস করলে আমি অবশ্যই আপনাদের একটা সলিউশন আপনাকে বলবো সেটা ফলো করে আপনি কিন্তু খামারটা আপনি যদি করেন তাহলে কম টাকার ভিতর আপনি একটা আধুনিক বড়মানের খামার করতে পারবেন এখন বর্তমানে যেটা হচ্ছে যে দেখা গেছে যে আমাদের এই খামারগুলো বড় বড় যারা দল পণ্য হয়ে গেছে খামারের সাথে যুক্ত তারাও কিন্তু এই আধুনিক যদি সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে আমাদের দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন আমরা সারা বাংলাদেশে এই ত্রিপল এবং জিও সিট আরো আধক পণ্যগুলো আছে এগুলা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে আমাদের ঠিকানা ঢাকা বাবুবাজার থেকে সারা বাংলাদেশে আপনার কাঙ্ক্ষিত পণ্যটা সংগ্রহ করতে পারবেন আমাদের ওয়েবসাইট আছে ওয়েবসাইটের এর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে সেখান থেকে আপনি গিয়ে আপনার এই পণ্যটা অর্ডার করতে পারেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আজকের জন্য বিদায় নিচ্ছি আলাইকুম